বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো কারচুপির একটা নান্দনিক ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইনটা, সম্পূর্ণ কটনের মধ্যে করা। আমি একটু কাছ থেকে আপনাদেরকে কাজটা দেখায় দিই। এখানে কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা আছে নেকটাতে। আর এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে হচ্ছে কাপড়টা আর কি, ম্যাটেরিয়ালটার জন্য এটা খুব ভালো, ম্যাটেরিয়ালটা খুবই চমৎকার। আর এখানে দেখেন আপনার পাশে কিন্তু ইসে দেওয়া আছে পায়ের মতো করে, এটা কিন্তু একদম বডির সাথে লাগানো আছে, ঠিক আছে? এটা চাইলে আপনারা হাতে, তারপরে হচ্ছে নিচে যে কোনো জায়গায় ইউজ করতে পারবে, ঠিক আছে? এই হচ্ছে টোটাল বডিটা, এই হচ্ছে টোটাল বডিটা, এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে থেকে হাতা চলে আসবে। আর এটা কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে, ইনশাআল্লাহ আপনারা যতটুকু চান ব্যবহার করে নিতে পারবেন। কাপড়ে ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম হবে না। আর এখানে সালোয়ারটা হবে সলিড এক কালারে। ওড়নাটা দেখেন, এই ডিজাইনের ওড়নাটা এত সুন্দর এবং এত চমৎকার। এই যে ওড়নাটা ভাই খুব সুন্দর একদম, যারা ব্ল্যাক লাভার আছেন নিয়ে নিতে পারেন। এই যে দুই আঁচলে এরকম হচ্ছে ঝালর করে ডিজাইন দেওয়া থাকবে, ঠিক আছে? ঝালর টাইপের ডিজাইন করা থাকবে দুটো আঁচলে। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যত পিস করে লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আপনার ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, front side back side same থাকতেছে, শুধু নেকে কাজ করা হবে। সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, সামারের জন্য খুবই আদর্শ একটা কালেকশন এটা। তো বরাবরের মতো সলিডে থাকতেছে সালোয়ার, তারপরে হচ্ছে ওড়না। এই ঠিক আছে, তো এই ছিল কালেকশন। আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাইতেছি, সেম প্রসেসে, শুধু এটার প্রিন্ট ভিন্ন হবে, সেম ম্যাটেরিয়ালের মধ্যেই। এই যে এই হচ্ছে আরেকটা design, front side back side same থাকবে। এটারও বরাবরের মতো হচ্ছে নেকটা খুব সুন্দর করে কাজ করা আছে, শুধু নেকে কাজ করা আছে সিম্পলের মধ্যে। আমি বারবার বলতেছি আপনাদেরকে, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো একদম তাকায় থাকার মতো, এত সুন্দর লাগতেছে ওড়নাগুলো, ঠিক আছে? জামার ওড়নাগুলো খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু এটার টাইপের দুইটা কালার হবে, মেজেন্টা দেন হচ্ছে ব্ল্যাক। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে? এই হচ্ছে সালোয়ার। আর আরেকটা বিষয় না বললে নয়, আমাদের যেহেতু দেশে প্রবলেম হচ্ছে আর আমরা সবাই অবগত আছি যে আমাদের হোয়াটসঅ্যাপটা ওইভাবে কাজ করতেছে না, যার জন্য হইতেছে আপনারা যদি সম্ভব হয় ইমোতে আমাদেরকে নক দিবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে হচ্ছে ছবি বা ভয়েস দিলে সেটা অনেক সময় নিয়ে সেন্ড হয়, ঠিক আছে? সেটা অনেক সময় নিয়ে সেন্ড হয়। আর আমি এটা প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসগুলো থাকবে 1150 টাকা। এই ভিডিওতে যে কালেকশনগুলো দেখাবো সবগুলো সেম প্রাইস, 1150 টাকা করে থাকবে। আর বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায়ে কিন্তু আপনারা পারচেস করতে পারেন। আমাদের হোম ডেলিভারি সেবা কিন্তু আবারও চালু হয়েছে, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, একদম কি বলবো চোখে লাগে থাকার মতো একটা ডিজাইন, জিগজ্যাগ কারচুপি। এটা কিন্তু হচ্ছে আপনার ওইটার মতো নয়, এটাতে আবার একটু গর্জিয়াস করে কাজ করা আছে। আমি একটু নেকটা দেখাই আপনাদেরকে। নেকটাতে যে গুটি গুটি করে কাজ করা আছে, দেন হচ্ছে এখানে ছিটানো স্টোন দেওয়া আছে। মিড পয়েন্টটা তো স্টোন করা আছে, মিড পয়েন্টটা দেখেন দেন, এবং নিচেও কাজ করা আছে, ঠিক আছে, নিচটাতেও কাজ করা আছে। আর এ হচ্ছে ব্যাক সাইড। এটার মধ্যে কালার হবে চারটা, চারটা কালারই হচ্ছে হোয়াইটের উপরে করা। হিউজ বডি কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো সেমি গাউন, তারপরে হচ্ছে কুর্তিও বানিয়ে নিতে পারবেন। এটা হবে সালোয়ার এক কালারের মধ্যে, আর এ হচ্ছে ওড়নাটা। এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর এবং বিশাল। এই ছিল একটা কালার, আমি অন্য কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। এই হচ্ছে আরেকটা কালার। আর এগুলোর কিন্তু রং একদম গ্যারান্টি দিয়ে দিতেছি আমরা, ঠিক আছে। যদি আপনারা কাপড়ের কালার শেড হয় সেক্ষেত্রে আপনারা টাকা ফেরত পাবেন, কাপড়ের কালার শেড হলে আপনারা টাকা ফেরত পাবেন। আর এ হচ্ছে সালোয়ার, প্রতিটাতে কিন্তু 2.5 গজ করে দেওয়া আছে সালোয়ারে। ওড়নাগুলো আছে ফুললি 5 হাতে, ঠিক আছে, ওড়নাগুলো ফুললি 5 হাত আছে, একদম ফুল কটন এবং একদম সফট। এই যে আমি তো হাতে নিয়ে দেখাই আপনাদের, কাছ থেকে দেখাই দেন না, এই যে, ঠিক আছে, ফুল, এই যে পুরো ওড়নাটা কিন্তু আমি এই যে একদম একদম মুঠির মধ্যে নিয়ে আসছি, ঠিক আছে, একদম মুঠির মধ্যে নিয়ে আসছি। খুবই সফট, সামারের জন্য খুব সুন্দর একটা কালেকশন। এটা একদমই হচ্ছে আপনার সামারের জন্য খুবই কমফোর্টেবল, এই যে সামারের জন্য খুবই কমফোর্টেবল। এটা পার্পল কম্বিনেশনে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। প্রতিটা কালারে কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। যে কোনো বয়সের আপুদের কি বেটার লাগবে। দেন হচ্ছে এগুলো খুবই সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড করে কাজ করা হয়েছে, ঠিক আছে। এই ছিল ওড়না। তো আমরা ভিডিওর একদম শেষে চলে আসছি, একটা কালার দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করবো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি আদার্স অন্য ধরনের কোনো কালেকশন আমাদের কাছ থেকে প্রত্যাশা করেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী প্রোডাক্ট দেওয়ার জন্য, ঠিক আছে। আর এই ভিডিওতে যা দেখালাম সবগুলো কিন্তু সেম প্রাইসে থাকবে, 1150 টাকা করে, ঠিক আছে। প্রাইসে কোনো বার্গেনিং হবে না, এটা আমাদের একদম হোলসেল প্রাইস আমরা ইয়ে করে দিতেছি আপনাদেরকে। আর এই হচ্ছে ওড়নাটাই দেখেন, প্রতিটা ওড়নাই কিন্তু একদম কি বলবো খুবই সুন্দর। তো যা যা ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর যদি সম্ভব হয় সবাই ভিজিট করবেন, আর অনেক ধরনের কালেকশন কিন্তু আমাদের রয়েছে। তো গ্রিন স্বর্ণিকা চারতলায় আমাদের শপ, দোকান নং 7369, এলিফেন্ট, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।